প্রিয় দর্শক, এদিকে হচ্ছে আপনার বাতাস উইঠা গেছে, আর ওইদিকে দেখেন কৃষকরা খুবই তাড়াহুড়া করে সব কিছু আনতেছে। হ্যাঁ, কৃষকরা দৌড়াদৌড়ির মধ্যে আছে। তো এখন যদি বৃষ্টি হয় সবার অতিরিক্ত পর্যায়ে ক্ষতি হবে। তো আপনাদের কাছে একটু দোয়া চাই, যাতে করে আপনারা একটু দোয়া করেন। আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমরা ভালো নেই। দেখতে পাচ্ছেন আমাদের সামনে হচ্ছে দুই ভাই হচ্ছে ধান নিয়ে আসতেছে। এদিকে হচ্ছে ধান দেওয়া আছে পুরো রাস্তায়, কিন্তু সমস্যা হচ্ছে যে আকাশের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, একটু আগে বৃষ্টি হয়েছে কিছু কিছু অল্প অল্প, কিন্তু এখন মোটামুটি আরও বেশি খারাপ দেখা যাচ্ছে আকাশের অবস্থা। এইটা হচ্ছে আপনার ধান যা আছে খেতে কাইটা রাখছিল। আমন ধান তো নিয়মই একটা আছে, আপনারা হয়তো জানেন যে আমন ধানগুলো হচ্ছে আগে কাইটা রাখা হয়, তারপর হচ্ছে একটু শুকাইলে নিয়ে আসা হয়। কিন্তু বৃষ্টির কারণে আমন ধানগুলো এখন নিয়ে আসতে হইতেছে। আমি একটু ওনাদের কাছে জানতে চাইবো যে এত তাড়াহুড়ো, কারণ বিকালে তো কেউ ধান আনে না, ওনারা কী কারণে আনতেছে আমি টোটালি জানলে হয়তো আপনারা আরও বেশি জানতে পারবেন। আসেন চলেন জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ধান যে নিয়ে আসতেছেন এটা কারণ কি যে এত তাড়াহুড়া করে?
বৃষ্টি আসতেছে, এই জন্য তাড়াতাড়ি নিয়ে আসতে, যদি পানি ভিজে যায় এ করে।
আপনাদের জমিতে কি অনেক পরিমাণে ধান আছে এখনো?
অনেক আছে, অনেক পরিমাণ ধান।
তো এখনো কি বৃষ্টি হচ্ছে? কিছুক্ষণ আগে তো বৃষ্টি হইলো।
অল্প অল্প করে পড়তে আছে।
তো প্রিয় এভরিওয়ান, আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে গ্রামের মানুষের জন্য এমনি একটা বিপদ সংকেত, কারণ এর আগেও হচ্ছে আপনার বৃষ্টি হয়েছিল গত বছর। গত বছর বৃষ্টি হওয়ার কারণে মানুষের আলু দ্বিতীয়বার করা লাগছে, আর এই বছর তো আলুর দাম এমনও বেশি ঊর্ধ্বগতি, আপনাদেরকে জানাইছিলাম আলুর দাম সম্পর্কে। তো এইবার হচ্ছে দেখেন যদি অনেকে আলু লাগাই ফেলছে, আলু লাগাই ফেলছে না অনেকে?
না, লাগাইতেছে কিছু লোক।
হ্যাঁ হ্যাঁ, অনেকে লাগাই ফেলছে। এখন হচ্ছে যদি এখন বৃষ্টিটা আসে মানুষ মহা মুসিবতে পড়ে যাব। তো সবার কাছে একটা আকুল আবেদন, আপনারা খাস করে সবার জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের প্রতি একটু রহম করেন। তবে বৃষ্টি কিন্তু একটা রহমতের জিনিস, কিন্তু কখনো কখনো মানুষদের ক্ষতি হয়। হ্যাঁ, আল্লাহ তা দিয়ে দেন পরবর্তীতে, কিন্তু তারপরও সবার কাছে দোয়া চাইতেছি যাতে করে এই যে মানুষগুলো, গ্রামের মানুষগুলো দিন আনে দিন খেয়ে আপনার এই কাজগুলো করতে হয়, তো তাদের যাতে আল্লাহ তাআলা ক্ষতি না করেন, আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবেন একটু, যাতে করে সবাই একটু এই কিছু জমি থেকে মানে ধানগুলো বুনায়া যা বুনাইছিল সবগুলো যাতে করে উঠাইতে পারে। এখানে আপনার এদিকে হচ্ছে ফুল রাস্তার মধ্যে আপনার ধান বিছানো, যাতে করে আপনার গাড়িতে আপনার যাতে করে ধানগুলো নিয়ে নিতে পারে আর কি। তো এদিকে দেখেন বৃষ্টি হওয়ার কারণে এই যে এক ভাই আপনার তাড়াহুড়া করে এগুলো থুবাইতেছে, যাতে করে ধানগুলো যাতে বৃষ্টিতে না ভিজে। আপনাদের কাছে আবারও দোয়ার একটা অনুরোধ রইল, আপনারা দোয়া করবেন যাতে করে গ্রাম্য মানুষের যাতে কোনো ক্ষতি না হয়। আল্লাহ তাআলা যে গজবটা দিচ্ছেন, এটা কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা যে গজবটা দিচ্ছেন, আপনাদের কাছে একটা দোয়ার আবেদন, আপনারা একটু দোয়া করবেন যাতে করে এই মানুষগুলোর কষ্ট যাতে না হয়। দেখেন আপনার অনেক ধান, হ্যাঁ, অনেক ধান লওয়া হয়ে গেছে, একটু দেখাইলে বুঝবেন হয়তো। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আপনার বাতাস উঠে গেছে বৃষ্টির, হ্যাঁ, অনেক অতিরিক্ত পরিমাণে। তো সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা সবাই একটু হেফাজত করে। আমিন।